হেতু নম বা নমসেজ বলে অভিহিত করা হয়ে থাকে। এরা সাধারণত মণ্ডল, হালদার, দাস, সরকার, শিকদার, রায়, বিশ্বাস, মজুমদার ইত্যাদি পদবি ব্যবহার করে থাকে। আঠেরোশো একাত্তর সালে সেনশন রিপোর্টে বর্ণবিদ্বেষী ব্রাহ্মণদের চক্রান্তে বঙ্গদেশে নমদের চণ্ডাল নামে আখ্যায়িত করা হয়। এই সেনশন রিপোর্টে আগে পর্যন্ত নমশূদ্ররা কেবল নম নামে স্বীকৃত ছিল। তা ভূপেন্দ্র দত্তের বাংলার ইতিহাস এবং রমাপ্রসাদ চন্দ্রের গৌমালা গ্রন্থ থেকে কিন্তু জানা যায়। এই সময় মতুয়া ধর্মের প্রবর্তক হরিচাঁদ ঠাকুর এর পুত্র গুরুচাঁদ ঠাকুর চণ্ডাল নাম অপসারণ করানোর জন্য দীর্ঘ আন্দোলন শুরু করে। এছাড়াও এই সময় বঙ্গভাষা আন্দোলনও কিন্তু শুরু হয়ে যায়। এই উভয় আন্দোলনের চাপে পড়ে উনিশশো এগারো সালে সেনশন রিপোর্টে চণ্ডাল নাম অপসারণ করে নম নামের সাথে গীতা অনুযায়ী পাপ।